প্রিয় উপস্থিতি, আজকের প্রাণের খাজা বাবা রহমাতুল্লাহ জামে আউলিয়া কেরামের পথ পুনরুদ্ধারের লক্ষ্যে আমরা বসেছি। এইভাবে খাজা বাবা রহমাতুল্লাহ জামে আউলিয়া কেরামের পথ একাকার, মিশন একাকার, দিশা একাকার, এই শিক্ষাটুকু আমরা হারিয়ে বসেছি। সেখান থেকে আমাদের প্রাণের ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা আমাদেরকে উদ্ধার করলেন এবং আমাদেরকে শিক্ষা দিলেন। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা রহমতুল্লাহ আলাইহি জামে আউলিয়া কেরামের পথ, দিশা একাকার ও বিচ্ছিন্ন এবং ধারাও বিচ্ছিন্ন একাকার। সকল আউলিয়া কেরামই মহান রেসালত ইলাহির বন্ধন ও নূর ইলাহির নূরের প্রবাহ ধারা। কোন একজন আউলিয়া কেরামকে অস্বীকার করাই সরাসরি দয়াময় আল্লাহ তাআলা প্রাণাধিক প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা পবিত্র কলেমা অস্বীকার করা হয়। এই যুগে খাজা বাবা রহমতুল্লাহ আলাইহি যে ইসলাম আমাদেরকে দান করেছেন, সেই ইসলামের প্রতিনিধিত্ব করছেন বিশ্ব সুন্নি আন্দোলন। আমাদের ইসলাম নতুন ইসলাম নয়, এই ইসলাম সেই ইসলাম যেটা হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম দান করেছেন। এই ইসলাম সেই ইসলাম যেটা হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দান করেছেন। এই ইসলাম সেই ইসলাম যেটা যুগে যুগে সকল নবী রাসূল আলাইহিমুস সালাম দান করেছেন। এই ইসলাম সেই ইসলাম যিনি ইসলামের মূল, দ্বীনের মূল, অস্তিত্বের মূল, সৃষ্টির মূল, দয়াময় আল্লাহ তাআলার বন্ধন, নূর প্রকাশ ঠিকানা, প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ইসলাম। এই ইসলামী মহামহিম পবিত্র আহলে বাইত, আহলে নূর, আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, এই ইসলামই হলো খোলাফায়ে রাশিদিন মহান মকবুল সাহাবায়ে কেরাম, সত্যের ইমাম বৃন্দ, জামে আউলিয়া কেরামের রেখে যাওয়া দিশা দেওয়ার ইসলাম। এটা নতুন ইসলাম নয়। সেই জন্য বলা হচ্ছে সর্বপ্রথম যে লাইনটা আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা আমাদেরকে দান করেছেন, সর্ববাতিলের বিরুদ্ধে চির আপোষহীন ছিলেন আমাদের আউলিয়া কেরাম। কোন বাতিলকে কবুল করে ওলি তো দূরের কথা, মুসলমান হওয়া যায় না। একজন সাধারণ মুসলমান হতে হলেও তাকে বাতিল থেকে, ভ্রান্ত থেকে, কলেমার বিপরীত পথ মত থেকে বেঁচে থাকাটা অপরিহার্য, থাকতেই হবে। সেখানে পীর, মুর্শিদ, ওলি দাবি বা কেউ বলা, সেটা ভুয়া, সেটা ভ্রান্ত, সেটা প্রতারণা, সেটা ইসলামের নামে ধোঁকা।
সেজন্য আউলিয়া কেরামের কথা বলে, আউলিয়া কেরামের দোহাই দিয়ে, আউলিয়া কেরামের প্রোগ্রামের কথা বলে, আউলিয়া কেরামের শানে রোজ মাহফিল করে কেউ যদি বাতিলের সংস্পর্শে থাকে, কেউ যদি বাতিলের সাথে একাকার হয়ে যায়, তাহলে তারা কখনো আউলিয়া কেরামের আপন হতে পারে না। কারণ আমাদের আউলিয়া কেরামের স্পষ্ট দিশা, যদি দয়াময় আল্লাহ তাআলার নামে প্রাণাধিক প্রিয় নবীর প্রেমে কেউ উৎসর্গ হয়ে থাকতে চায়, তাকে সব মিথ্যা কুফর থেকে বেঁচে থাকতে হবে। আর এই মিথ্যা কুফর থেকে বেঁচে থাকার যে দিশা, সেই দিশাই আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা আমাদেরকে দান করছেন, ঠিক না? তাহলে তিনি নতুন ইসলাম নয়, তিনি সেই ইসলাম যেটা খাজা বাবা দিয়েছেন, তিনি সেই ইসলাম যেটা প্রাণের ঘোষ পাক দিয়েছেন। অতএব বিশ্ব সুন্নি আন্দোলন এই যুগে সেই খাজা বাবার দেওয়া ইসলাম, খাজা বাবার দেওয়া মানবতা, ইনসানিয়ত, খেলাফত আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। একদিকে বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে, অন্যদিকে আমরা সহ পরিশুদ্ধ হয়ে মানবিক হৃদয় আত্মা গঠন করে সারা বিশ্বকে মানবিক করার লক্ষ্যে, সকল মানুষকে উদ্ধার করার লক্ষ্যে খেলাফত ইনসানিয়তের দিশার আলোকে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব দান করছেন। সেজন্য আমাদেরকে বুঝতে হবে যে এই বিশ্ব সুন্নি আন্দোলন এই যুগে প্রাণের খাজা বাবার মিশন ভীষণ। বিশ্ব সুন্নি আন্দোলন মানে আমরা বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্বাস করি কলেমার ভিত্তিতে আমাদের জাতীয়তা। আমার প্রাণের খাজা বাবা যে জাতীয়তা দিয়েছেন সে জাতীয়তা আমাদেরকে মানতে হবে। সারা বিশ্বের মুসলমানদেরকে শিক্ষা দিতে হবে আমাদের জাতীয়তা কলেমার ভিত্তিতে জাতীয়তা, অখণ্ড জাতীয়তা। আমরা সবাই মুসলিম জাতি, আমরা সবাই মুসলিম জাতি। আজকে দেশ, ভাষা, লিঙ্গ, বর্ণ, পেশার ভিত্তিতে জাতীয়তা করে সারা বিশ্বকে খণ্ড বিখণ্ড করেছে, মানবতাকে খণ্ড করেছে, ইসলামকে খণ্ড করা হয়েছে। আমি ইসলামে আছি কিন্তু ইসলামে নাই, সেটা কিভাবে? আমি যখন বলবো আমি আরবি, তখন আমি ইসলামে নাই, যদি জাতি হিসেবে বলি। আমি যখন বলবো আমি বাঙালি, সেটা আমি আর ইসলামে নাই, যদি জাতি হিসেবে বলি। ভাষা হিসেবে বললে সমস্যা নাই, জাতি হিসেবে যখন বলা হয় আমি বাঙালি, তখন আর ইসলামে থাকে না। আমি আরবি, তখন আর ইসলামে থাকে না। কারণ ইসলামে থাকতে হলে বাঙালি আরবির ঊর্ধ্বে উঠে আমি মুসলিম বলতে হবে। সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাকে মুসলিম জাতি হিসেবে বিশ্বাস করতে হবে। আর এটাই প্রাণের খাজা বাবার জাতীয়তা, এটাই আমার গৌসে পাকের জাতীয়তা, এটাই কলেমার জাতীয়তা, এটাই শাহাদাতে কারবালার দেওয়া জাতীয়তা। তাহলে আজকে যারা বলে যে এটা ইন্ডিয়ার বিষয়, আজকে বাবরি মসজিদ ভেঙে দিল, সেখানে মন্দির গঠন করা হলো, সারা বিশ্বের সবাই চুপ। এত পীর দরবার খানকা খাজা বাবার নাম দিয়ে দিয়ে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে ইন্ডিয়া সহ সারা বিশ্বের সব জায়গায়। আমার প্রাণের খাজা বাবার দেওয়া সেই মানবিক ইন্ডিয়া আজকে ধ্বংস হয়ে যাচ্ছে এবং সেখানে বাবরি মসজিদ আঘাত করা হচ্ছে, লাঠি দেওয়া হচ্ছে, হাতুড়ি দিয়ে আঘাত করা হচ্ছে, ভেঙ্গে চুরমার করে দেওয়া হচ্ছে। কোন পীর খানকা দরবার থেকে কোনো প্রতিবাদ ভালোভাবে আসে নাই। একমাত্র প্রতিবাদী কণ্ঠ তিনি হলেন আল্লামা ইমাম হায়াত।
আজকে দেখেন সেখানে মতামত নেওয়া হচ্ছে, সবার ভিউ নেওয়া হচ্ছে, কিন্তু সত্য কথা কেউ বলতে পারছে না। আমার খাজা বাবার অখণ্ড মিশন অখণ্ড ইন্ডিয়া দান করেছেন, যেখানে সকল মানুষ মানবিক অধিকার নিয়ে স্বাধীনভাবে বসবাস করবে, ধর্ম যার যার থাকবে, রাষ্ট্র হবে সবার, ধর্ম যার যার, রাষ্ট্র হবে সবার, রাষ্ট্রের সম্পদ সবার, রাষ্ট্রের সবাই স্বাধীনভাবে বসবাস করবে, এমন একটা মিশন প্রাণের খাজা বাবা দান করছেন। সেটা আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে, কিছুই করতে পারছে না সবাই। আজকে আমাদেরকে ডাক দিচ্ছেন প্রাণের ইমাম যে আসো আসো, প্রাণের খাজা বাবার এই মিশন আমরা বাস্তবায়ন করি, খাজা বাবা যা দিয়েছেন তা আবার প্রতিষ্ঠা করি, ঠিক কিনা? সেজন্য আমরা যে ইসলামের কথা বলি সুন্নি আন্দোলনের মাধ্যমে, এটাই হলো প্রাণের খাজা বাবার ইসলাম। আমাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, আমরা সেই দিনই প্রাণের খাজা বাবার প্রোগ্রাম পরে শান্তি পাবো যেদিন আমরা অখণ্ড ইন্ডিয়া তৈরি করতে পারবো, যেদিন আমরা ইন্ডিয়া উদ্ধার করতে পারবো, সারা বিশ্বকে উদ্ধার করতে পারবো, দরবার আজম মদিনা শরীফ, মক্কা শরীফ উদ্ধার করতে পারবো। উদ্ধার মানে সবাইকে মেরে ফেলা নয়, উদ্ধার মানে সবাইকে নিয়ে মানবিক ধারায় উদ্ধার, মানবিক ইন্ডিয়া করা, মানবিক দুনিয়া করা। যেদিন আমরা সেই দিক সেই জায়গায় পৌঁছাতে পারবো, সেই দিন হবে খাজা বাবার প্রোগ্রামের আসল সার্থকতা। আমরা এই প্রোগ্রাম করে শুধু জিকির আজকার সালাতু সালাম পরে আমরা শেষ করে দিচ্ছি না, আমাদের মূল কাজ হলো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চেতনা ফিরে পাওয়া, এই প্রোগ্রামের মাধ্যমে বিপ্লবী শক্তি ফিরে পাওয়া, এই প্রোগ্রামের মাধ্যমে বিপ্লবী দিশা অর্জন করা। এই দিশা নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা সারা বিশ্ব মুসলমানকে উদ্ধার করতে পারলেই খাজা বাবা খুশি হবেন, গৌসে পাক খুশি হবেন, ঠিক না ঠিক? সেজন্য গৌসে পাক খাজা বাবার নামে পীর তরিকতের অভাব নাই, অনেক সিলসিলা। সবচেয়ে বেশি ভণ্ডামি হয় খাজা বাবার নাম মুবারক ব্যবহার করে, সবচেয়ে বেশি ভণ্ডামি হয় গৌসে পাকের নাম ব্যবহার করে। কাদেরী, চিশতি এগুলো বলে বলে বিভাজন করা হয়েছে। আমাদের কোন তরিকত কাউকে বিভাজন করে নাই, ঠিক না ঠিক? সেজন্য আল্লামা ইমাম হায়াত বলছেন খাজা বাবা এবং জামিয়া আউলিয়া কেরাম সকল ওলি আল্লাহ এখানে চলে আসছে, যারা ওলি তারা তো আসার প্রশ্ন আসে না, সকল আউলিয়া কেরাম এখানে চলে আসছে। অতএব আমরা কাদেরী বলি, আমরা চিশতি বলি, আমরা নকশবন্দি বলি, আমরা মুজাদ্দিদি বলি, আমরা ইসলাম। আমাদের ইসলামে আমরা কাদেরী বলি, চিশতি বলি, সবাইকে আহলে বাইতের গোলাম হতে হবে। আহলে বাইতের গোলামি ছাড়া কাদেরী হওয়া যায় না, আহলে বাইতের গোলামি ছাড়া চিশতি হওয়া যায় না, আহলে বাইতের গোলামি ছাড়া ওলি আল্লাহর প্রেমিক হওয়া যায় না। যারা আহলে বাইতের শত্রু মুয়াবিয়াজিদের দালালি করে, তারা খাজা বাবা জিকির করলে খাজা বাবা তাদের সাথে নাই, খাজা বাবা ওরস করলে খাজা বাবা তাদের সাথে নেই, খাজা বাবা স্মরণ করলে খাজা বাবা তাদের সাথে নাই। খাজা বাবা তাদের সাথে আছে যারা আহলে বাইতের গোলামি করে। খাজা বাবা আছে বিশ্ব সুন্নি আন্দোলনের সাথে। 100 100 আমাদেরকে বিশ্বাস করতে হবে আমার খাজা বাবা আমাদের সাথে আছে, ঠিক আছে? এর চেয়ে বড় শক্তি আমাদের আর কিছু হতে পারে না, এর চেয়ে বড় পাওয়ার আমাদের আর কিছু হতে পারে না, কারণ আমরা আহলে বাইতের গোলাম। যারা আহলে বাইতের গোলাম তাদের সাথে তো গৌসে পাক থাকবেন, তাদের সাথে তো খাজা বাবা থাকবেন। যারা মুয়াবিয়াজিদের দালালি করে তাদের সাথে বুঝে খাজা বাবা থাকবেন। কষ্ট আসে না। থাকুক না চিশতি কাদেরী নামে, থাকুক না গাউসিয়া চিশতিয়া নামে তরিকত দিয়ে চলুক না এভাবে, কিন্তু আমরা যতদিন আছি, খাজা বাবার মিশন আমরা আবার উদ্ধার করে ছাড়বো। আমরা কলেমার মিশনকে আবার প্রতিষ্ঠা করে ছাড়বো। খাজা বাবাকে আমরা বলবো, ইয়া খাজা বাবা, আমরা শপথ নিলাম, আপনি যে ইসলাম আমাদেরকে উপমহাদেশে দিয়েছেন সেই ইসলাম বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে আবার প্রতিষ্ঠা করব। আমরা হাল ছাড়ি নাই, আমরা ভুলে যাই নাই। আপনার মিশন সবাই ভুলে গেল আপনার ইমামের মাধ্যমে, আমরা ভুলি নাই, আমরা মনে রেখেছি, আমরা কাজ করছি এবং করে যাব। আপনি আমাদেরকে দেন শক্তি, আপনি আমাদেরকে শক্তি দেন যাতে আপনার মিশনকে আমরা প্রতিষ্ঠা করতে পারি। ঠিক না ঠিক? সেজন্য আমাদেরকে 100-100 বিশ্বাস করতে হবে খাজা বাবা আমাদের সাথে আছেন, কোনো সন্দেহ নাই। সেজন্য বলা হয় আমরা জান্নাত নিয়ে আশা করি না, হাসরের ময়দান কি হবে আশা করি না, কবরে কি হবে সেটার আমরা ভয় করি না, আশা করি না। আমরা দুনিয়াতে কিভাবে সকল মানুষকে আল্লাহমুখী, রসুলমুখী, আউলিয়া কেরামমুখী করতে পারবো সেটাই আমাদের সাধনা। ঠিক না ঠিক? সেজন্য কবর, হাসর, নাসর সেটা আমাদের খাজা বাবা দেখবেন, সেটা আমাদের গৌসে পাক দেখবেন, সেটা তারা দেখবেন। আমরা দুনিয়া দেখবো, দুনিয়াটা কিভাবে গৌসে পাকের হাতে তুলে দেবো, মানে ইসলামের হাতে তুলে দেবো, মানে আল্লাহ এবং রসুলের হাতে তুলে দেবো, এটাই আমাদের সার্থক থাকবে। ঠিক আছে? এটা আমাদের লক্ষ্য থাকবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমার খাজা বাবা লিঙ্গবাদী ছিলেন না, লিঙ্গবাদী ইসলাম দেয় নাই। আমার খাজা বাবা ভাই বোন সবাইকে ইসলাম দিয়েছেন, সবাই খাজা বাবার দরবারে গিয়েছেন, যাচ্ছেন এবং যেতে থাকবেন। ঠিক না ঠিক? অতএব খাজা বাবার মিশন বিশ্ব সুন্নি আন্দোলন, তাই এটা লিঙ্গবাদী সংগঠন নয়, লিঙ্গবাদী মিশন নয়। এখানে ভাই বোন সবাই মিলেমিশে থাকবে। এটা ইসলাম, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা আহলে বাইতের গোলামিয়তের দ্বারা, এটা খাজা বাবার দ্বারা। অতএব আমরা সবাই মিলেমিশে যদি কাজ করি ইনশাআল্লাহ ওয়া রাসূলুল করিম আমরা অবশ্যই বিজয়ী হব, অবশ্যই বিজয়ী হব ইনশাআল্লাহ ওয়া রাসূলুল করিম। আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। ইমাম হায়াত আপনার সাথে আমরা আছি, তাদের খাজা বাবা আপনার সাথে আমরা আছি। আমরা বলি নাই, আমরা মিশন নিয়ে এগিয়ে যাবো। ঠিক কি ঠিক? আমরা এই শপথ নিয়ে থাকবো, একদিনের জন্য নয়, প্রতিনিয়ত ভাবতে হবে, চিন্তা করতে হবে, প্ল্যান করতে হবে, প্রোগ্রাম করতে হবে, দিশা বুঝতে হবে, দিশা দিতে হবে, ঘরে ঘরে দুয়ারে দুয়ারে ঘুরতে হবে, মানুষের কাছে যেতে হবে, বসতে হবে, আলোচনা করতে হবে, শোনাতে হবে, আলোচনা মাহফিল আয়োজন করতে হবে। এভাবে করে আমরা এগিয়ে যাব। বসে থেকে, ঘরে বসে কখনো আলোচনা করে বা বসে থেকে আমরা মিশন এগিয়ে নিতে পারবো না। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, প্রাণের ইমাম যেভাবে চাই ব্যক্তি তৈরি করতে, আমরা সেই ব্যক্তি তৈরি করব। ব্যক্তি মানে কি? ইয়া খাজা বাবা, এই যে আপনার একজন গোলাম আপনাকে দিলাম, এটাই খাজা বাবাকে দেওয়া মানে ইসলামকে দেওয়া। ইয়া খাজা বাবা, এই যে আপনার একটা সৈনিক আপনাকে দিলাম, সুন্নি আন্দোলনের একটা সৈনিক মানে খাজা বাবার সৈনিক, সুন্নি আন্দোলনের একটা সৈনিক মানে 360 আউলিয়ার পক্ষের সৈনিক, 12 আউলিয়ার পক্ষের সৈনিক। অতএব সুন্নি আন্দোলনের সৈনিক সাধারণ সৈনিক নয়, সুন্নি আন্দোলনের সৈনিক মদিনা শরীফ, মক্কা শরীফ উদ্ধারকারী সৈনিক। এর চেয়ে বড় কিছু আর কিছু হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।